আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে নেকড়ে যোদ্ধা কূটনীতি এটা কোন দেশের সাথে সংশ্লিষ্ট? এটা হচ্ছে চীনের সাথে সংশ্লিষ্ট। তো এটা হচ্ছে 2010-এর শেষ দিকে এবং 2020-এর শুরুর দিকে মানে চীনের কূটনীতিদের দ্বারা তৈরি করা হয়েছে। এটা মানে মূলনীতিটা হচ্ছে যে চীনা যে কূটনীতিরা তারা হচ্ছে দেশের স্বার্থকে কঠোরভাবে মানে রক্ষা করা এবং অন্যান্য দেশের সমালোচনা ও পদক্ষেপের তীব্র জবাব দিতে তারা কোনো দ্বিধাবোধ করবে না, এটা হচ্ছে এটার মূলনীতি। এবং এই যে এই শব্দটা মানে এই যে নেকড়ে যোদ্ধা কূটনীতি, এই শব্দটা হচ্ছে চীনা অ্যাকশনের চলচ্চিত্রের একটা মানে উলফ ওয়ারিয়র এবং হচ্ছে এর সিকুয়েল ওলফ ওয়ারিয়র 2 এইটা থেকে এসেছে, মানে এখান থেকে পছন্দ করে এটা আনা হয়েছে, যেখানে চীনা সৈন্যদের বীরত্বপূর্ণ এবং আগ্রাসী মনোভাব দেখানো হয়েছে। তারপরে হচ্ছে যে পশ্চিমা যে প্রভাব সেটার প্রতি একটা চ্যালেঞ্জ এই কূটনীতিটা, মানে এটি চীনের এই যে ক্রমবর্ধমান যে বৈশ্বিক প্রভাবটা এটা তুলে ধরার একটা পদ্ধতি, এবং যেখানে তারা দেখাইছে যে তারা পশ্চিমা দেশগুলো এবং তাদের নীতিগুলোকে মোকাবেলা করতে চায়। তারপরে হচ্ছে বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1974 সালে। তো আদমশুমারিটা আসলে কেন করা হয় যে প্রত্যেকটা অঞ্চলের মানে আদমশুমারিটা কি? আদমশুমারিটাকে জনশুমারি বলা হয়। যেমন হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে তখন দেশ এবং ভৌগোলিক অঞ্চলের জনসংখ্যা, তাদের হচ্ছে বয়স, লিঙ্গ, পেশা, হ্যাঁ, এগুলোর একটা রেকর্ড রাখা হয়, সংগ্রহ করা হয় বা গণনা করা হয়। এটা কেন করা হয় যে এই জিনিসগুলো যদি জানা থাকে তখন আর্থসামাজিক ব্যাপারে বিস্তারিত তথ্যটা দিতে পারে, বা ভবিষ্যতে সরকারের কোনো কিছু নীতি নির্ধারণ করা লাগলে বা পরিকল্পনা গ্রহণ করা লাগলে তখন এই তথ্যটা সে পেয়ে যায়। বা তাছাড়া দেখা গেছে জনগণের যে আবাসন বা কৃষি বা ব্যবসা বাণিজ্যে এই তথ্যটা তো লাগে যে একটা দেশের কোথায় কতটুকু জনগণ আছে, তাদের পেশা কি, হ্যাঁ, এগুলোর মাধ্যমে তখন এটা করা খুব সহজ হয়। এবং আদমশুমারি কিন্তু শুধু জনসংখ্যার উপরেই হয় না, বাড়িঘর বা অন্যান্য আবাসন এগুলোরই তথ্য সংগ্রহ করা হয়, তাছাড়া কৃষি, ব্যবসা এগুলোরও সংগ্রহ করা হয়। তারপর হচ্ছে নিচের কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নাম যুক্ত? এটা হচ্ছে মানবাধিকার কমিশন। হ্যাঁ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটা হচ্ছে একটা আন্তর্জাতিক বেসরকারি মানবাধিকার সংস্থা। এদের কাজ হচ্ছে এই যে মানবাধিকার লঙ্ঘন এবং অপব্যবহারের উপর প্রতিবেদন তৈরি এবং গবেষণা করা। মানে হচ্ছে যে তারা বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষা এবং উন্নয়নের জন্য কাজ করে। হ্যাঁ, মানে কেউ কি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা চালালো কিনা বা কোনো বিনা বিচারে কোনো ব্যক্তি আটক হলো কিনা, এটা তাদেরকে কিভাবে মুক্ত করা যায়, কিভাবে সুরক্ষা দেওয়া যায়, হ্যাঁ, এই জিনিসটা। এবং মানবাধিকার পক্ষে বিশ্বব্যাপী হচ্ছে জনমত তৈরি করা এবং সরকারকে চাপ প্রয়োগ করা, এটাও তাদের একটা কাজ। হ্যাঁ, তারপর হচ্ছে এই মানবাধিকার সম্পর্কে জনগণকে সচেতন করা, এই জন্য তারা মানে এই কাজটা করে থাকে। তারপরে হচ্ছে কলায় বিদ্যমান প্রধান জৈব অ্যাসিড কোনটি? হ্যাঁ, এটা হচ্ছে ম্যালিক অ্যাসিড। তো ম্যালিক অ্যাসিডটা হচ্ছে একটা জৈব অ্যাসিড যা হচ্ছে বিভিন্ন ফলে থাকে এবং এটা হচ্ছে টক স্বাদের জন্য দায়ী। হ্যাঁ, তো এটা কলাতে প্রধান জৈব অ্যাসিড হিসেবে থাকে, যেটা কলার স্বাদ এবং হচ্ছে পুষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।